যারা চাশতের নামাজ পড়ে, যারা ইশরাকের নামাজ পড়ে, যারা আওয়াবিন নামাজ পড়ে, যারা তসবিহ টেপে, যারা আল্লাহর নামে জিকির করে, যারা নেক কাজ করে, গোপনে গোপনে দান খয়রাত করে, গোপনে গোপনে মানুষের চিকিৎসা করে, গোপনে গোপনে মানুষের উপকার করে, গোপনে কোনো মানুষের ধার দেয়, গোপনে কোনো মানুষের জিনিস দিয়ে উপকার করে, কথা দিয়ে উপকার করে, পরামর্শ দিয়ে উপকার করে, ভালো করে লক্ষ্য করে দেখবেন এই ব্যক্তিরা ইচ্ছা মানে প্রয়োজন ছাড়া কখনো কথা বলে না। এরা চুপচাপ থাকে বেশি, এরা চুপচাপ বেশি থাকে, মাথা নিচু করে থাকে, কথা কম বলে, প্রয়োজন হলে কথা বলে, প্রয়োজন ছাড়া কথা বলে না। কারণ আপনার সঙ্গে বেহুদা কথা 10 মিনিট না বলিয়া আমি যদি 10 মিনিটে পড়ে কুল হুয়াল্লাহু আহাদ, তার 10 বার আমার সূরা ইখলাস তেলাওয়াত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছেন, যে ব্যক্তি দৈনিক কমপক্ষে একসঙ্গে যে 10 বার সূরা ইখলাস পড়ে, আল্লাহ তাআলা তার নামে জান্নাতের মধ্যে একটা বালাখানা তৈরি করে দেয়। বলি না সুবহানাল্লাহ। এই জন্য সময়ের দাম আছে, সময়টাকে কাজে লাগাবো। আল্লাহ বলছে ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত। এরপরে আল্লাহ কি বলছেন? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছে নেক আমল করেছে, যারা ঈমান এনেছে নেক আমল করেছে, সৎকর্ম করেছে, সৎ কাজ করেছে, নিজেও সৎ কাজ করেছে, নেক আমল করেছে, অপর একজন ভাইকে নেক কাজ করার জন্য, ভালো কাজ করার জন্য বুদ্ধি দিয়েছে, পরামর্শ দিয়েছে, আহ্বান করেছে, দাওয়াত করেছে এবং তাকে উৎসাহিত করেছে ওই নেক কাজটা করার জন্য। বন্ধুরে, জিন্দিগি তো কাটাই দিলাম, 1 থেকে 5 একসঙ্গে লেখাপড়া করলাম। বন্ধুরে, ক্লাস 6 থেকে হাই স্কুলে গিয়ে মেট্রিক 10 পর্যন্ত একসাথে পড়লাম। ও বন্ধুরে, কলেজ লাইফে গিয়ে মেট্রিক পাস করলাম, আইএ পাস করলাম, বিএ অনার্স পাস করলাম, সবকিছু এমএ পাস করলাম, সবকিছু পাস করলাম। ও বন্ধুরে, এখন তো কয়েকদিন পরে কবরে যাওয়া আমাদের সিরিয়াল, কবরে যাওয়া আমাদের পালা। ও বন্ধু, দুনিয়া তো সব কাজ একসঙ্গে করলাম, চলো না বন্ধু, আমি নামাজ পড়ি, তুমি নামাজ পড়ো না, এটা খারাপ দেখা যায়। ও বন্ধু, চলো না একটু নামাজ পড়ি, আমাকে তো মরতে হবে, তোমাকে তো মরতে হবে। দেখো, সব primary life, high school life, college life শেষ করলাম, সব শেষ হয়ে গেছে, আর কোনোদিন খুঁজে পাবো না রে বন্ধু। জীবন থেকে এই বয়সটা শেষ হয়ে গেছে। একসঙ্গে উঠা বসা করি, চা খাই, সবকিছু করি, আমি নামাজ পড়ি, তুমি পড়ো না, খারাপ দেখা যায়। নামাজ না পড়লে সে জান্নাত পাবে না। চলো না একটু নামাজ পড়তে যাই। এ বন্ধু, মিথ্যা কথা ছেড়ে দাও, এই বন্ধু, হারাম কাজগুলো ছেড়ে দাও, এই বন্ধু, মানুষকে ঠকানো ছেড়ে দাও, মানুষের ক্ষতি করা ছেড়ে দাও। ও বন্ধু, যদি তুমি এই কাজগুলো থেকে বিরত থাকতে পারো, ও বন্ধু, দেখো আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দেবে। বলে সুবহানাল্লাহ। অর্থাৎ বলা হয়েছে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নামাজ, রোজা, হজ, যাকাত।
দান খয়রাত ইত্যাদি যত পৃথিবীর মধ্যে নেক আমল আছে, নেক কাজ আছে, সে নিজেও নেক কাজ করে, অন্যকে নেক কাজ করার জন্য আহ্বান করে, উৎসাহিত করে, উৎসাহিত করে, পরামর্শ দেয়, বুদ্ধি দেয়। আল্লাহ বলছে এরা ক্ষতিগ্রস্ত নয়। বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলছে এরা ব্যতীত। আল্লাহ কি বলছে? এরা ব্যতীত, এরা বাদ দিয়ে এরা ক্ষতিগ্রস্ত নয় আমার বান্দার মধ্যে। কারণ এরা নিজে নেক আমল করে, ভালো কাজ করে, সৎকর্ম করে, সত্য কথা বলে, আর অন্য কেউ নেক আমল করার জন্য উৎসাহিত করে, পরামর্শ দেয়, ভালো কাজ করার জন্য পরামর্শ দেয়, এরা ব্যতীত বাকি সব ক্ষতিগ্রস্ত। ওয়াতাওয়াসাউ বিল হক, সর্বাবস্থায় ওই ইমানদার ব্যক্তিরা ওয়াতাওয়াসাউ বিল হক, সর্বাবস্থায় সত্য কথা বলে, সত্যের পথে লড়াই করে, সত্যের পথে জীবন দেয়, সত্যের পথে রক্ত দেয়, সত্যের পথে সব বিলীন করে দিতে রাজি, সত্যটাকে মিথ্যায় পরিবর্তন করতে রাজি না।
ভাঙাটাও কি আসাম?
আল্লাহ তাআলা বলছেন ওয়াতাওয়াসাউ বিল হক, সর্বাবস্থায় সত্যটা প্রকাশ করে, সত্যটাকে প্রচার করার চেষ্টা করে, নিজেও সত্য কথা বলে, অন্যকে সত্য কথা বলার জন্য আহ্বান করে, সত্যের পথে চলার জন্য আহ্বান করে, ন্যায় পথে চলার জন্য আহ্বান করে, নিজেও ন্যায় পথে চলে, নেক কাজ করে, ভালো কাজ করে। এরা ব্যতীত ওয়াতাওয়াসাউ বিস-সবর, নিজেও বিপদের সময় ধৈর্য ধারণ করে, নিজেও বিপদের সময় ধৈর্য ধারণ করে, অন্যকেও বিপদের সময় ধৈর্য ধারণ করার জন্য আহ্বান করে, উৎসাহিত করে, পরামর্শ করে, পরামর্শ দেয়। আল্লাহ বলছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই চার গুণ ব্যতীত বাকি সব ইনসান ক্ষতিগ্রস্ত। বলে আল্লাহু আকবার। এই চার গুণ ব্যতীত বাকি সব ক্ষতিগ্রস্ত। এক গুণ ইল্লাল্লাযীনা আমানু, নিজে আমল করে, ঈমান আনে, আমল করে, অন্যকে আমল করার জন্য আহ্বান করে, ওয়া আমিলুস সালিহাত, এবং ভালো পরামর্শ দেয়, ওয়া তাওয়াসাউ বিল হক, নিজে হক কাজ করে, হক কথা বলে, অন্যকে আহ্বান করে হক কথা বলার জন্য, ওয়া তাওয়াসাউ বিস সবর, নিজে সবর করে, ধৈর্য ধারণ করে বিপদের সময়, আর অন্যকে ধৈর্য ধারণ করার জন্য আহ্বান করে। আল্লাহ তাআলা বলছেন এই চার গুণ যার মধ্যে আছে, এই চার গুণ আলা ব্যতীত বাকি সব ইনসান ক্ষতিগ্রস্ত। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সংকীর্ণ কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। বন্ধু, আমার কোনো অপরাধ নাই। হাসরের ময়দানে আমি বলতে পারবো যে আল্লাহ, আমি আপনার বান্দাদেরকে আহ্বান করছি আগের জুম্মায় যে আগামী জুম্মা থেকে আপনারা সময় মতন আসবেন, ঠিক মতন আসবেন। একটু সময় মেহেরবানি করে 24 ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের 20 মিনিট করে হলে 100 মিনিট সময় দেবেন। আল্লাহর কাছে ধরা আমি খাবো না। এই যে অর্ধেক লোক আছে, নামাজের শেষে দেখবেন যে ভর্তি হয়ে গেছে। আমি কি বললাম, কি আহ্বান করলাম, কোরআনের দাওয়াত দিলাম, আল্লাহর কথা কি বললাম, কেউ জানতে পারলেন না, অনেকে জানতে পারলো না। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুক, আগে আগে মসজিদে আসার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। যারা সুন্নাত।